দুইটা বড় বড় বরফের টুকরো দিয়ে দিলাম আমি আমার শরবতের মধ্যে, আর বানিয়ে ফেললাম মজাদার ভাইরাল সেই শরবত। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি তোমাদের সাথে তেঁতুলের শরবত বানাবো। তেঁতুলের শরবত বানানোর জন্য নিয়ে নিলাম একটা তেঁতুল এবং নিয়ে নিলাম গুড়। গুড়টাকে আমি সুন্দর করে স্লাইস করে কেটে তেঁতুলের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব ঠান্ডা ঠান্ডা পানি। শরবত যত বেশি ঠান্ডা ঠান্ডা তত বেশি মজা। তারপরে এখন দিয়ে দিব লেবুর রস। লেবুটাকে চিপে ভালো করে লেবুর রস দিয়ে দিলাম। কিছুক্ষণ 30 মিনিটসের মতো ভিজিয়ে রাখার পরে এটা যখন একদম মেল্ট হয়ে যাবে তখন আমি এখান থেকে উপর থেকে তেঁতুলের বিচিগুলোকে তুলে নিব। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে আমি আবারও একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। তোমরা কারা কারা তেঁতুলের শরবত পছন্দ করো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবা না। তারপরে আমি দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়ো। এখন দিয়ে দিব চিনি। তেঁতুল যেহেতু টক, একটু তো চিনি দিতেই হবে। তারপরে এটাকে তো এইভাবে ব্লেন্ড করা যাবে না, আমি একটা সুন্দর জারের মধ্যে এটাকে ঢেলে নিলাম যাতে করে আমার ব্লেন্ডিংটা সুবিধা হয়। এখন আমি দিয়ে দিলাম প্রচুর পরিমাণে বরফ কুচি। এবার এটাকে ব্লেন্ড করে নিয়ে আসলাম। ব্লেন্ড করার পরে দেখো কি সুন্দর সবকিছু একসাথে মিক্সড হয়ে গিয়েছে এবং তৈরি হয়ে গেল 5 মিনিটে আমার মজাদার তেঁতুলের শরবত। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। আসসালামু আলাইকুম।